ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীবজগৎ, এই দ্বিতীয় অধ্যায় থেকে যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি রয়েছে তার সমাধান নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি এবং সেই সাথে সৃজনশীল প্রশ্ন লিখে কিভাবে খুব সহজেই দশটি মার্ক অর্জন করা যায় সেই বিষয়টিও তোমাদেরকে শিখিয়ে দেব। তো চলো, আজকের ক্লাসটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো শুরু করা যাক। সর্বপ্রথম তোমরা যে দুটি চিত্র দেখতে পাচ্ছ উপরে, বিজ্ঞানের বিভিন্ন ধরনের সৃজনশীল প্রশ্ন বিভিন্ন ঘটনা দিয়ে দেয়, বিভিন্ন অণুজীবের ছবি দিয়ে দেয় ও উদ্ভিদের ছবিও দিয়ে দিতে পারে, সেগুলো মূলত উদ্দীপক হিসেবে ওই সৃজনশীল প্রশ্নে ব্যবহৃত হয়। তো এখানে দুটি উদ্ভিদ দেয়া রয়েছে, ক এবং খ। তো এর আলোকে আমাদের মোট এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। এখানে প্রথম প্রশ্নটি বলছে সপুষ্পক উদ্ভিদ কাকে বলে। তো গত সৃজনশীল প্রশ্নের উত্তর দেওয়ার সময় আমি বলেছিলাম কোনো সংজ্ঞা চাওয়া হলে অবশ্যই তার উদাহরণ আমরা দিয়ে দেব। তো চলো আমরা এই ক নম্বর প্রশ্নটির উত্তরটি দিয়ে শুরু করি। তো আশা করি উত্তরটি তোমরা দেখতে পাচ্ছ। সর্বপ্রথম আমাদের যে বিষয়টি লিখতে হবে সেটি হলো যে যত নং সৃজনশীল প্রশ্নের উত্তর দিব, ঠিক আমরা উপরে সেটি লিখে দেব। যেমন লিখে দিয়েছি দেখো দুই নং প্রশ্নের উত্তর। এবারে ক নম্বর দিয়ে আমরা সংজ্ঞাটি দিয়ে দিয়েছি, যেসব উদ্ভিদে ফুল হয়, ফুল উৎপন্ন হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে, যেমন নারিকেল, কাঁঠাল, আম ইত্যাদি। তো অবশ্যই তোমরা কিন্তু সংজ্ঞা দিলেই সেখানে উদাহরণ দিয়ে দিবে। আর যে সকল উদ্ভিদে ফুল হয় না তারা হলো অপুষ্পক উদ্ভিদ। তো ক নম্বর প্রশ্নটি আমাদের হয়ে গেল, আমাদের দুইটি বিষয় জানা হয়ে গেল। এবারে আমরা খ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করলে বলছে ক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। তাহলে ক উদ্ভিদ কোথায় রয়েছে আমরা উদ্দীপকে যদি খেয়াল করি তাহলেই কিন্তু দেখতে পাবো। তো ক উদ্ভিদটি কি আমরা সবাই চিনি, আমাদের সবার বাসা বাড়িতে প্রায় থাকে গ্রামাঞ্চলে। তো চলো এটার উত্তর কিভাবে দেয়া যায় সেটা দেখে নিই। তো প্রথমে আমরা এই উদ্দীপকের কোনো অংশকে যদি নিয়ে বলে তাহলে তার পরিচয়টা প্রথমে দিয়ে দেব। তো দেখো আমরা দিয়ে দিয়েছি, বলেছি উদ্দীপকের ক উদ্ভিদটি হলো নারিকেল গাছ। তো খ নম্বর প্রশ্নে আমাদের সেই উদ্ভিদটির বৈশিষ্ট্য উল্লেখ করতে বলেছিল, তার মানে আমাদের এখন কি করতে হবে, নিচে এই সপুষ্পক উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করা হলো। এই যে নারিকেল গাছ যে সপুষ্পক উদ্ভিদ, তুমি তাকে কিন্তু এই জিনিসটা বলার কারণে প্রশ্নটা আরও বেশি বেশি তথ্যপূর্ণ হলো। তো এইভাবে আমরা চেষ্টা করব কোনো উদ্ভিদ বা প্রাণী সেটা কোন শ্রেণীর বা কোন রাজ্যের বা পর্বের অন্তর্ভুক্ত সেটা বলে দিলে সেটা আরও বেশি ভালো হয় প্রশ্নের উত্তরের জন্য। তো এবার আমরা বৈশিষ্ট্য সমূহ বলে বৈশিষ্ট্যগুলো উল্লেখ করে দেব। যেহেতু খ নং প্রশ্ন এবং এখানে আমরা দুটি মার্ক পাবো, সুতরাং খুব একটা বড় করে লেখার প্রয়োজন কিন্তু নেই। তো দেখো বলেছি এক নম্বরে এটি সপুষ্পক আবৃত বীজী উদ্ভিদ, অর্থাৎ যে সকল উদ্ভিদের বীজটি কি থাকে, আবৃত থাকে, সেগুলো আবৃত বীজী উদ্ভিদ। দুই নম্বরে এর বৈশিষ্ট্য দিয়েছি, এই উদ্ভিদের দেহ সুস্পষ্টভাবে মূল কাণ্ড ও পাতায় বিভক্ত। তো আমরা যদি নারিকেল গাছের দিকে খেয়াল করি তাহলে নিচের একদম নিচের মাটির সাথে যে অংশটি থাকে এবং মাটির নিচে, সেখান থেকে মূলত মূলের শুরু হয় এবং পুরো গাছটাকে আমরা দেখি তার কাণ্ড, এবং তারপরে উপরের অংশ যেটা খুব সুন্দর দেখায় সেটা হলো পাতা। তো মূল কাণ্ড পাতায় বিভক্ত থাকে এবং স্পষ্টভাবে বোঝা যায়। তিন নম্বরে এদের পাতার শিরাবিন্যাস সমান্তরাল। তোমরা যদি একটি নারকেল গাছের পাতাকে দেখো তাহলে কিন্তু এই পাতাগুলো একটা এটা মূলত যৌগিক পাতা, এখানে অনেকগুলো একটা পাতার মধ্যে অনেকগুলো অংশে বিভক্ত। তো এটা দেখবো যে একটা থেকে আরেকটা দূরত্ব সেম থাকে, অর্থাৎ আমরা জানি দুটি সমান্তরাল রেখা, দুইটি রেখা যদি সবসময় একই দূরত্ব বজায় রেখে অবস্থান করে সেটা কি হয়, সমান্তরাল। তো নারকেল গাছের পাতাগুলোর শিরাবিন্যাস কিন্তু সমান্তরাল। চার নম্বর বলছে নিষেকের পর ডিম্বক বীজে ও ডিম্বাশয় ফলে পরিণত হয়। তো এভাবে আমরা খুব সুন্দরভাবে খ নম্বর প্রশ্নটির উত্তর দিয়ে ফেলবো। এবারে আমরা যদি গ নম্বর প্রশ্নটির উত্তরের দিকে যাই, তো বলছে ক এবং ক ও খ উদ্ভিদের পার্থক্য লেখো। তার মানে আমাদের উপরে যে উদ্ভিদ দুটি দেয়া রয়েছে তাদের মধ্যে পার্থক্য লিখতে হবে। তো চলো উত্তরটি দেখে নিই। তো অবশ্যই আমরা প্রথমে কি করব, উদ্দীপকে দেয়া গাছ দুটির কি করব, পরিচয় দিয়ে দেব। তো উদ্দীপকের উল্লিখিত ক উদ্ভিদটি হলো নারকেল গাছ, এটি একবীজপত্রী উদ্ভিদ, ও খ উদ্ভিদটি হলো বট গাছ, এটি দ্বিবীজপত্রী উদ্ভিদ। নিচে এদের পার্থক্য দেয়া হলো। তো আগের বারে আমরা কি করে বলেছিলাম সপুষ্পক, এবার আরও একটু দেখো, আরও একটু অ্যাডভান্স ভাবে আমরা তার তাদের পরিচয়গুলো বলে দিলাম, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদ। তুমি যদি এটা পারো তাহলে তোমার জন্য এটা খুবই ভালো হবে। কিন্তু একটা জিনিস মনে রাখবা, কখনো কোনো পার্থক্য রিডিং আকারে লেখা যাবে না, এজন্য তোমাদেরকে ছক করেই লিখতে হবে। ছক করে না লিখলে আসলে পার্থক্যটা লেখা ভুল হবে তোমাদের জন্য। তো চেষ্টা করবো ছক আকারে লেখার। তো ছকের ক্ষেত্রে আমরা প্রথমেই দেখো নারিকেল গাছ বা ক উদ্ভিদটি দিয়েছি, খ বট গাছ দিয়েছি। এখানে মোট আমরা পাঁচটি করে পার্থক্য দিয়েছি। যেহেতু আমরা গ নম্বর প্রশ্নে তিনটি মার্ক পাবো, সেজন্য আমরা চেষ্টা করব এখানে চার থেকে পাঁচটি পার্থক্য দেওয়ার। তো প্রথম যে পার্থক্য রেখেছি সেটি দেখো যে এদের বীজে একটি বীজপত্র থাকে। অপরদিকে বটগাছে কি লিখেছি দেখো, এদের বীজে দুটি বীজপত্র থাকে। তুমি এপাশে যেরকম পার্থক্য দিবে ঠিক অপর প্রান্তে সেই রকমভাবেই একই বিষয় নিয়ে তুমি কি করবে, পার্থক্য দেবে। যেমন প্রথমে আমরা বীজপত্র নিয়ে দিয়েছি, তো প্রথমটা বটগাছেরও বীজপত্র নিয়ে বলেছি। এরপরে বলছে এদের মূল গুচ্ছমূল, মানে একত্রে অনেকগুলো মূল একসাথে থাকে। যেমন নারিকেল গাছের গোড়ায় যদি তোমরা দেখো, দেখবা যে অসংখ্য মূল সেখানে বের হয়ে একটা স্তূপের মতো হয়ে গিয়েছে। অপরদিকে এদের মূল বটগাছের ক্ষেত্রে দেখো কি বলছে, এদের মূল প্রধান মূল, অর্থাৎ গাছের যে মূল শিকড়টা থাকে সেটাই হলো তোমার প্রধান মূল। তো বটগাছের ক্ষেত্রে সেটি লক্ষ্য করা যায়। তিন নম্বরে বলছে পাতা সমান্তরাল শিরাবিন্যাস থাকে। তিন নম্বরে বটগাছের ক্ষেত্রে বলছে পাতা জালিকা শিরাবিন্যাস থাকে আর কি। চার নম্বরে কাণ্ড শাখাবিহীন, বটগাছের ক্ষেত্রে কাণ্ডা কাণ্ড শাখাযুক্ত, অর্থাৎ অসংখ্য শাখা প্রশাখায় বিভক্ত। কিন্তু নারিকেল গাছে দেখবা যে শুধু একটি তোমার কাণ্ড থাকে, আর অন্য কোনো কাণ্ড থাকে না। তো এবারে আমরা যদি দেখি এই পাঁচ নম্বরে বলছে পাতা যৌগিক প্রকৃতির, আর এর ক্ষেত্রে বলছে বটগাছের ক্ষেত্রে পাতা সরল প্রকৃতির, অর্থাৎ পাতা যখন একটি মূল পাতা যখন অসংখ্য ছোট ছোট অংশে বিভক্ত হয়ে যায় তখন সেটা যৌগিক পাতা হয়ে যায়। যেমন নারিকেল গাছের কিন্তু আমরা একটি পাতা দেখি, কিন্তু ওই পাতার মধ্যে আবার অসংখ্য পাতা থাকে, অর্থাৎ বড় একটি পাতার মধ্যে আরও অসংখ্য পাতায় ছোট ছোট পাতায় বিভক্ত, এরকম যা বটগাছে দেখা যায় না। তো এভাবে আমরা সুন্দরভাবে ক নম্বর প্রশ্নটির সমাধান বুঝে গেলাম এবং এভাবেই আমরা পার্থক্য লেখার চেষ্টা করব। তো এরপরে যদি আমরা ঘ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করি, বলছে আমাদের জীবনে ক উদ্ভিদের গুরুত্ব আলোচনা করো। তো প্রথমেই আমরা যে কাজটি করব ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সেটি হলো যে প্রথমে আমরা পরিচয় দিয়ে দিব যে আমাদের জীবনে ক উদ্ভিদ অর্থাৎ নারিকেল গাছের গুরুত্ব অপরিসীম, নিচে এর গুরুত্ব উল্লেখ করা হলো। এবারে দেখো আমরা এর গুরুত্ব পয়েন্ট আকারে ব্যাখ্যা করেছি, যেটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তো এভাবে তোমরা লেখার চেষ্টা করবে। বলছে কচি নারিকেল বা ডাবের পানি খুব খুব উপাদেয়, যা শরীরকে সুস্থ ও সতেজ রাখে, রোগীর পথ্য হিসেবে ব্যবহৃত হয়। দুই নম্বরে বলছে এর ফল মিষ্টান্ন তৈরিতে ব্যবহার হয়, এর ফল তরকারি হিসেবে খাওয়া হয়, ফলের ছোবড়া দিয়ে দড়ি, গদি, আসবাবপত্র প্রভৃতি তৈরি করা হয়। এই উদ্ভিদের পাতা ঘরের ছাউনি তৈরিতে কাজে ব্যবহৃত হয়। এইভাবে দেখো আমরা আরও ছয় এবং সাত নম্বর দিয়েছি যে সর্বশেষ এই উদ্ভিদের পাতা কাণ্ড জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের এখানে নারিকেলের তেল আমরা দেখি ব্যবহার করি। তো এভাবে আমরা গাছটির গুরুত্ব যে আমাদের জীবনে অপরিসীম সেটি তুলে ধরার চেষ্টা করতে হবে। তো এভাবে আমরা আশা করি সবাই গাছটির গুরুত্ব তুলে ধরব। এভাবেই আমরা জীবজগৎ অধ্যায়ের যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটির উত্তর পেয়ে গেলাম। এছাড়াও তোমরা বিভিন্ন অধ্যায়ের এমসিকিউ প্রশ্নগুলোর পড়ে প্রিপারেশন নিতে চাইলে আমাদের চ্যানেলের পেজগুলো ঘুরে আসতে পারো, যাতে তুমি তোমাকে যাচাই করতে পারো নিজেকে তোমার এমসিকিউ প্রিপারেশনটা কেমন। এছাড়াও আরও অন্যান্য যেই ক্লাসগুলো দিয়ে আছে চাইলে সেগুলো দেখেও নিজেকে নিজেকে উপকৃত করতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।